বন্ধুরা, অর্গানিক আচার বাড়ির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা আবার হাজির হয়েছি আরেকটি সুস্বাদু টকঝাল মিষ্টি আমের আচার নিয়ে। দেখতে যেমন সুন্দর, খেতে ঠিকই সুন্দর। আমাদের অর্গানিক আচার বাড়িতে বিভিন্ন প্রকারের আচার পাচ্ছেন, তার মধ্যে চালতার আচার, আমের আচার, জলপাইয়ের আচার এবং তেঁতুলের আচার। আমাদের অর্গানিক আচার বাড়িতে যে আচারগুলো পাওয়া যায়, এই আচারগুলো শুধু মুখের রুচির জন্য নয়।